আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের একটি নতুন অধ্যায়, অধ্যায়-৬, নাম কি? নেতৃত্ব। এটা নিয়ে আজকে আলোচনা হবে এবং এটার উপরে ক্লাস হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে একাদশ ও দ্বাদশ শ্রেণী 2025, তোমরা যেহেতু 26-এর পরীক্ষার্থী, তোমাদের আর অল্প কিছুদিনের মধ্যেই প্রিটেস্ট শুরু হতে যাচ্ছে। প্রিটেস্টের একটি সিলেবাসের একটি অধ্যায় নেতৃত্ব, অধ্যায়-৬, সেই অধ্যায়টি নিয়ে আজকের আলোচনা, প্রথম লেকচার। তো দেখতে পাচ্ছ আমার প্রিয় ছাত্ররা এখানে আছে, ভালো লাগছে? রাইট, ওকে। HSC 2026। তার আগে একটু বলে নেই, যারা দেখছেন এই সেকশনের Class Teacher আমি। 11-12 2024-25 HSC 2026-এর Business Studies Bangla ভার্সনের Class Teacher, একই সাথে এদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয় শিক্ষক। তোমাদের এই সাবজেক্টটার প্রত্যেক দিন যখন ক্লাস নেই তখন তোমাদেরকে রিমাইন্ডার দিই যে আমাদের দ্বিতীয় পত্রে 10টা অধ্যায় আছে এবং আগামী 20 নভেম্বর তোমাদের প্রিটেস্ট শুরু হতে যাচ্ছে। সিলেবাসের যে অধ্যায়গুলো যুক্ত আছে 1 2 3 4 5 6 7 8, আমরা অলরেডি 5টা অধ্যায় শেষ করেছি আর ষষ্ঠ অধ্যায় শুরু হয়েছে নেতৃত্ব আজকে থেকে। তো আমরা কিন্তু সময় বেশি পাবো না, অল্প সময় পাবো। এই সময়ের মধ্যে আমাদের 8টা অধ্যায় যেন কমপ্লিট করে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে প্রিটেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি, তারই প্রচেষ্টা। তো অধ্যায়ের নাম হচ্ছে নেতৃত্ব। এই অধ্যায়ের আলোচনার বিষয়বস্তুগুলো কি কি একটু দেখবার চেষ্টা করি। অধ্যায়ের নাম নেতৃত্ব, সুতরাং নেতৃত্বের ধারণা নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত হচ্ছে নেতৃত্বের গুরুত্ব। তৃতীয় পয়েন্টে আমরা আলোচনা করব নেতৃত্বের প্রকারভেদ। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হচ্ছে নেতৃত্বের প্রকারভেদ। এই তিনটে পয়েন্ট আজকে আলোচনা হবে। এর পরের লেকচারগুলোতে যে বিষয়গুলো আলোচনা হবে সেটা হচ্ছে নেতার কার্যাবলী, আদর্শ নেতার গুণাবলী, নেতৃত্ব বিকাশে অনেকগুলো সমস্যার আমরা দেখব এবং সেই সমস্যাগুলো কি কি এবং সমাধানের উপায় কি। এরপরে হচ্ছে যিনি নেতা তিনি নির্দেশনা দেন, প্রেষণা দেন, সমন্বয় সাধন করেন, এবং যোগাযোগ করেন, এই কাজগুলো করেন। তারই যেহেতু নেতার প্রথম কাজটি শুরু হয় নির্দেশনা দিয়ে, তাই এই অধ্যায়ে নির্দেশনাটাকে আলাদা চ্যাপ্টার হিসেবে উপস্থাপন না করে বরং নেতৃত্বের মধ্যে ঢোকানো হয়েছে। কারণ নেতার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে নির্দেশনা দেয়া। তার নির্দেশনা না দিলে একটি দল বা গোষ্ঠীকে পরিচালনা করা সম্ভব হয় না। তো সে কারণেই নির্দেশনাকে এই অধ্যায়ে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং নির্দেশনার পয়েন্ট হিসেবে, টপিক হিসেবে আলোচনা হবে নির্দেশনার ধারণা, নির্দেশনার গুরুত্ব, কৌশল, পরামর্শমূলক নির্দেশনা। এর মাধ্যমে এই চ্যাপ্টারটি শেষ করে আমরা সিকিউ এবং এমসিকিউ কিভাবে সমাধান করতে হয়, কিভাবে উত্তর ধরতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করবো আরেকটা লেকচারে। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নেতৃত্বের ধারণা, এই বিষয় নিয়ে আলোচনা করবো আর কি। হ্যাঁ, তো নেতৃত্ব কি, নেতৃত্ব কি আর নেতা কি, এই দুটার ধারণা প্রথম আমরা আলোচনা করব। নেতৃত্ব হচ্ছে নেতার বিশেষ গুণ বা বৈশিষ্ট্য। আবার তুমি বলতে পারো এটি একটি বিশেষ কৌশল একজন নেতার। বুঝতে পারছো? নেতৃত্ব হচ্ছে একজন নেতার একটি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য। এই গুণ বা বৈশিষ্ট্যের বলে একজন নেতা একটা দল বা গোষ্ঠীকে একটা প্রতিষ্ঠানের যে লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে সেটি অর্জনের জন্য মুভ করেন, ধাবিত করেন, লক্ষ্যপানে এগিয়ে নিয়ে যান। এই বুঝতে পারছো? লক্ষ্যপানে এগিয়ে নিয়ে যান। তো সে কারণেই বলা হয়েছে নেতৃত্ব বলতে মূলত নেতার বিশেষ গুণ বা বৈশিষ্ট্যকে বোঝায়। এর মাধ্যমে তিনি একটি দল বা গোষ্ঠীকে প্ররোচিত করে, প্রভাবিত করে, হ্যাঁ, একটা প্রতিষ্ঠানের যে মূল লক্ষ্য সেই লক্ষ্য অর্জনের দিকে প্রভাবিত করেন, ধাবিত করেন। এই নেতৃত্বের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Leadership. বলো, এই নেতৃত্বের ইংরেজি প্রতিশব্দ কি? Leadership. এই Leadership শব্দটি অপর একটি ইংলিশ শব্দ লিড থেকে এসেছে। বলছে যে কে লিড দিবে, কে লিড দিচ্ছে? মিস্টার এক্স লিড দিচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, কে লিড দিচ্ছে, সেই লিড থেকে Leadership শব্দটি এসেছে। তো লিড এটি ইংলিশ শব্দ, এরও আবার ইংলিশ কিছু কিছু প্রতিশব্দ আছে, সেগুলো কি কি? লিড মানে হচ্ছে টু গাইড, টু গাইড করা, দেন টু কন্ডাক্ট করা, টু পারসুয়েড করা, টু ইনফ্লুয়েন্স। এর বাংলা অর্থ হচ্ছে টু গাইড মানে কি? পথ দেখানো। কে দেখাচ্ছে পথ? লিডার, লিডার, নেতা। এজন্য বলা হচ্ছে পথ দেখানো। তারপরে টু কন্ডাক্ট, ওই নেতা পরিচালনা করেন।
টু পারসুয়েড, উনি প্ররোচিত করেন, এই চলো যাই, না না এটা করি চলো, নইলে আমাদের এই সমস্যা হবে, বা এটা অর্জন করতে চাই, যা তোমারও লাভ আমারও লাভ, এরকম অনেক কিছু করে তিনি প্ররোচিত করবেন। আবার অনেক কিছু বলবে যে তোমার কি সমস্যা, বলে যে আমার বেতন বাড়াতে হবে। ওকে ফাইন, আগামী বছর যদি তুমি ভালো সেলস অ্যাক্টিভিটিস দেখাতে পারো তোমার বেতন বাড়িয়ে দিব। বলো, এভাবে প্ররোচিত করছি না? প্ররোচিত করা। এরপরে ইনফ্লুয়েন্স, প্রভাবিত করা। আলটিমেটলি আমরা এই বৈশিষ্ট্যগুলো এবং শব্দের অর্থ থেকে যেটা বুঝতে পারছি যে নেতৃত্ব কাকে বলে, এটার ধারণা আমরা পেয়েছি। দেখো যে কোনো দল বা গোষ্ঠীর আচরণ ও কাজকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টাকে নেতৃত্ব বলে। তাহলে নেতৃত্বের সংজ্ঞা হিসেবে কি কি পেয়েছি বলো সাকিবুল, বলো তো লাউডলি, এটা বলো, নেতৃত্ব কাকে বলে?
স্যার, কোনো দল বা গোষ্ঠীর আচরণ ও কাজকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টাকে নেতৃত্ব বলে।
এটা আচরণ হবে, আমি বলেছি আচরণ, হ্যাঁ, আচরণ ও কাজকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টাকে নেতৃত্ব বলে। এই বুঝতে পারছো? আমরা তো জানি যে যে কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য লক্ষ্য কেন্দ্রিক কিছু সম্পদ বা উপকরণ সংগ্রহ করতে হয়, যেগুলোকে আমরা 6M জানি, কি তাই না? 6M বলে জানি না এটা? Men, money, materials, method, market, machine, এই যে 6M, এগুলো প্রতিষ্ঠানের সম্পদ, সেটি লক্ষ্য কেন্দ্রিক। এই বুঝতে পারছো? এই মৌলিক উপকরণগুলোকে বা এই সম্পদগুলোকে যদি প্রপারলি কাজে লাগাতে পারি, তাহলে প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য অর্জন হবে। তার জন্য একজন ব্যবস্থাপক কি করেন? পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন সংক্রান্ত কাজগুলো করে এই মৌলিক উপকরণগুলোকে প্রপারলি কাজে লাগান, এটাই তার কাজ, কি তাই না? তাহলে একজন নেতা কখন, একজন ব্যবস্থাপক কখন নেতায় রূপান্তরিত হন, আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। দেখো, ব্যবস্থাপনার মৌলিক কাজ আমরা এই সাতটা জানি, কিন্তু নেতা হিসেবে একজন ব্যবস্থাপক তখনই নেতা হিসেবে রূপান্তরিত হবেন বা আবির্ভূত হবেন যখন তিনি নির্দেশ দিবেন, নির্দেশনা দিবেন, জাবির তুমি এটা কাজ করো, সন্ধ্যা 5টা পর্যন্ত কাজ করবা, এই ড্রয়িংটা করে আগামী কালকে উপস্থাপন করবা, কি তাই না? আকাইদ, তুমি আগামী কালকে সকাল 7টায় এখানে উপস্থিত থাকবা, কি তাই না? এরকম বলে না নির্দেশনা, তাই তো? তারপরে প্রেষণা দেন, এই কাজগুলো যেন অধীনস্থ কর্মীরা তার দক্ষতার সবটুকু দিয়ে প্রতিষ্ঠানের জন্য কাজ করেন, তার জন্য প্রেষণা দিবেন, সমন্বয় সাধন করবেন। এই কাজগুলো একজন নেতা করেন। দেখো, পরিকল্পনা করা, সংগঠন করা, কর্মী সংস্থান, সবগুলো এগুলো নিয়ে একজন ব্যবস্থাপকের কাজ। কিন্তু যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি, নেতা, ব্যবস্থাপক নির্দেশনা দেন না যে তুমি কাজ করো, ততক্ষণ পর্যন্ত ওয়ার্কাররা কাজ করে না।
যখন ওয়ার্কাররা কাজ করবে তখন মেশিন ঘুরবে, তাই না? র মেটেরিয়াল ফিনিশড গুডে রূপান্তর হওয়া শুরু করবে, অর্থ ব্যবহার হবে, শ্রমিকরা কাজ করবে। আলটিমেটলি কি, কার নির্দেশে? নেতার নির্দেশে, কি তাই না? যতক্ষণ পর্যন্ত নির্দেশ দেওয়া হয় না ততক্ষণ পর্যন্ত এই উপকরণগুলো গতিশীলতা লাভ করে না। এই জন্য বলা হয়েছে এই তিনটাকে প্রাথমিক কাজ 6M ready হয়, আর এই কাজগুলোর মধ্যে 6M গতিশীল হয়, অর্থাৎ মূল লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যায়। তো যে ব্যক্তি এই কাজগুলো করেন তিনি নেতা। এই জন্যই যেহেতু ব্যবস্থাপক এগুলো করেন, এই কাজগুলো করেন, এ কারণে ব্যবস্থাপককে নেতাও বলা হয়। এই বুঝতে পারছো? যদি প্রশ্ন আসে একজন ব্যবস্থাপক একজন নেতা, ব্যাখ্যা করো, পারবা? এই পারবে? মনে হচ্ছে না। পারবে তো? একজন ব্যবস্থাপক একজন নেতা, এটার ব্যাখ্যা করো, তা আশা করছি পারবে। এই জন্য নেতৃত্বের যে কাজ একজন নেতা যেগুলো করেন, কাজ করেন, উনি নির্দেশনা দেন, প্রেষণা দেন, সবার সাথে যোগাযোগ করেন। তো আজকের আলোচনার বিষয়বস্তু এইটার সাথে গুরুত্ব আছে, আমি গুরুত্ব আলোচনা করব না। মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটি, সেটি হচ্ছে নেতৃত্বের প্রকারভেদ। দেখো অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব, তারপরে আনুষ্ঠানিকতা ভিত্তিক নেতৃত্ব, দৃষ্টিভঙ্গি বিচারে নেতৃত্ব, প্রেষণা ভিত্তিক নেতৃত্ব। এই বুঝতে পারছো? বদরুল হুদা বলো তো দেখি কি কি আছে? ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব কি কি আছে? পড়া যাচ্ছে? পড়া যাচ্ছে? প্রথমটা কি? তারপরে শাকিল বলো, পরেরটা কি?
পিতৃসুলভ নেতৃত্ব।
পিতৃসুলভ নেতৃত্ব। তারপরে মাহাদি হাসান ফয়সাল কোথায় গেল? হ্যাঁ, মাহাদি হাসান ফয়সাল বলো, পরেরটা কি? গণতান্ত্রিক নেতৃত্ব। তারপরে মাবরুর হাসান আবির বলো, পরেরটা কি?
লাগামহীন নেতৃত্ব।
এইগুলো সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে যে এগুলো কি? আমরা তো একটা জানি যে স্বৈরতান্ত্রিক আর কি গণতান্ত্রিক, এই দুটো শব্দ সম্পর্কে আমাদের বেশ পরিচিত, কিন্তু এগুলোরও ব্যাখ্যা আছে, অনেকগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো না জানলে এই সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়া মুশকিল। তো এগুলো নিয়ে আজকের আলোচনা। তোমরা এইটা পয়েন্ট লিখো, এটা আগে লিখো, পয়েন্টগুলো লিখে নাও ঝটপট। এই নেতৃত্বের প্রকারভেদ যেগুলো আছে খাতা ওপেন করো, দ্রুত লিখে নাও। আকাইদ লেখা হয়েছে? জাবির, আলাবরা, সবাই লেখা হয়েছে? ওকে, তাহলে এই আজকের আলোচনা সবগুলো শেষ করা সম্ভব নয়। আজ আলোচনা হবে শুধুমাত্র ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব, power based leadership, power implementation. আমার ক্ষমতা আছে কি, তাই না? এটার উপর ভিত্তি করে আমাদের নেতৃত্ব চার প্রকার আলোচনা করা হয়েছে। প্রথম, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, তার ব্যাখ্যা এবং সংজ্ঞা দেওয়ার সাথে সাথে কিছু বৈশিষ্ট্য উপস্থাপন করা হয়েছে। একটু মনোযোগ দাও সবাই। লাস্ট ম্যান মাহির ভুইয়ান, বুঝতে পারছো? দেখা যাচ্ছে? ওকে। স্বৈরতান্ত্রিক এর ইংলিশ শব্দ হচ্ছে অটোক্রেটিক লিডারশিপ। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি? এই ব্যক্তি কারো কথা শোনে না, কাউকে পরোয়া করে না, নিজে যা ভালো বোঝে তাই তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়, এবং সেটা সেই সিদ্ধান্ত ভালো হোক আর খারাপ হোক, সেটা অধীনস্থ সবার উপর জোর করে চাপিয়ে দেয়, বাস্তবায়ন করার জন্য ভয়ভীতি প্রদর্শন করে, শাস্তি দেয়। এই ধরনের নেতৃত্ব হচ্ছে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। তাহলে এই শব্দগুলো থেকে আমরা যে সংজ্ঞাটা পেয়েছি, যে নেতৃত্বে নেতা সব কর্তৃত্ব বা ক্ষমতা নিজের কাছে কেন্দ্রীভূত বা কুক্ষিগত করে রাখে এবং সদস্যদের মতামতকে গুরুত্ব না দিয়ে সব সিদ্ধান্ত একাই নেন, এই ধরনের নেতৃত্বকে বলা হয়, কি বলা হয়? স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, অটোক্রেটিক লিডার, স্বৈরতান্ত্রিক নেতা, তাই না? যেই ব্যক্তি এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নেন, নিজে ভালো যা বোঝেন তাই, প্রতিষ্ঠানে ভালো বা মন্দ যাই হোক আমি কাজ চাই, তোমার ভালো মন্দ আমার দেখার বিষয় নয়, এই ধরনের নেতৃত্বকে বলা হয় স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। তাহলে বৈশিষ্ট্য কি কি পাইলাম? নেতা একাই সব সিদ্ধান্ত নেন, নিজে যা ভালো বোঝেন তাই সিদ্ধান্ত নেন, অধীনস্থ কর্মীদের উপর চাপ প্রয়োগ করেন, ভয়ভীতি প্রদর্শন করেন, তারপর হচ্ছে নিজের যে ক্ষমতা আছে সেটার অপব্যবহার করেন। তোমার চাকরি নাই, তুমি আমার কথা না মানলে তোমার চাকরি নাই, তোমার বেতন কাটা, তোমার বেতন কাটা, তুমি 10 মিনিট পরে এসেছো তোমার বেতন কাটা, আজকের বেতন কাটা, কি তাই না? আমার কথা না শুনলে তোমার প্রমোশন হবে না, এরকম অনেক ধরনের ভয়ভীতি প্রদর্শন করা হয় এবং এই ধরনের অপব্যবহার আমরা দেখতে পাই। তারপরে হচ্ছে কি, এই নেতৃত্ব কি বলতে কি সবার কাছে গ্রহণযোগ্য? এ ধরনের নেতৃত্ব কি সবার কাছে গ্রহণযোগ্য? না, এটি অবৈজ্ঞানিক। একেবারেই প্রাচীনকাল থেকে যে সকল প্রতিষ্ঠানে ব্যক্তিদের ম্যানেজমেন্ট এর উপর কোনো নলেজ নেই, ওই প্রতিষ্ঠানের নেতারা এ ধরনের আচরণ করে থাকেন। তো এই আচরণগুলো কিন্তু আমরা যুগে যুগে দেখেছি বিখ্যাত অনেক অনেক নেতাদের মধ্যে। তার মধ্যে তোমরা নাম শুনেছো নেপোলিয়নের নাম, তারপরে হচ্ছে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট, নাম শুনেছো না? তারপর হচ্ছে অ্যাডলফ হিটলার, নাম শুনেছিলা? এনারা স্বৈরতান্ত্রিক নেতৃত্বের উদাহরণ রেখে গিয়েছেন। নেক্সট, এই এটার উপর কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে? নেই। এটার পিডিএফ কপি আমি গ্রুপে দিয়ে দিব। নেক্সট দেখো, স্বৈরতান্ত্রিক নেতৃত্বে আমরা দেখেছি তিনি একাই যা বুঝেন তাই সিদ্ধান্ত নেন এবং জোর করে চাপিয়ে দেন। অধীনস্থদের কোনো সুবিধা অসুবিধার বিষয়গুলো তিনি দেখেন না, তাদের জন্য কোনো দয়া নেই, মায়া নাই, ভালোবাসা নাই। তারা আমাকে রেসপেক্ট করুক আর না করুক, ডাজন্ট ম্যাটার, আমার আদেশ তোমাকে ফলো করতেই হবে। ওই নেতৃত্বের একটি উন্নত আপগ্রেডেড ভার্সন হচ্ছে পিতৃসুলভ নেতৃত্ব। এই বুঝতে পারছো? স্বৈরতান্ত্রিক নেতৃত্বের আপগ্রেডেড ভার্সন কোনটা? এখানেও সকল ক্ষমতা নেতা নিজের কাছে রেখে দেন, একাই সিদ্ধান্ত নেন, অধীনস্থ কারোর সাথে আলাপ আলোচনা করেন না। কিন্তু অধীনস্থদের মধ্যে নিজের উপর একটা শ্রদ্ধাবোধ জাগ্রত করেন, আমি এমন কিছু কাজ করব যেন আমাকে শ্রদ্ধা করে, আমাকে শ্রদ্ধা করে। তোমার প্যারেন্টস তোমাকে কি করে? তুমি দোষ করলেই তোমার উপর চড়াও হয়ে যায়, কি তাই না? আবার একটু পরেই তুমি ভালো কাজ করলে তোমাকে কি করে? আদর, স্নেহ, ভালোবাসা সবকিছু উজাড় করে দেয়। তুমি ভুল করার পেছনে যে শাসনটা হয়, এর পেছনেও ভালো কিছু রয়েছে, কি তাই না? এর বাবা যেমন অধীনস্থদের সামনে আদর্শ হিসেবে উপস্থাপন করেন, ঠিক পিতৃসুলভ নেতৃত্ব নেতা একই মতো পিতার মতো আদর, স্নেহ, ভালোবাসা এবং শাসনের কাজটি করেন, কিন্তু সিদ্ধান্ত নেন বাবাই। একে সিদ্ধান্ত নেয় বাবা। এ কারণে যে নেতৃত্বে নেতা সদস্যদের উপর, এই বোঝা যাচ্ছে তাহসিনুর রাফিদ, তাবিবুল, যে নেতৃত্বে নেতা সদস্যের উপর বেশি কর্তৃত্ব পরায়ণ থাকে, এই ডিক্টেটর, কি তাই না, অথরিটেটিভ, তারপরে হচ্ছে, তারপরে কি হলো বেশি কর্তৃত্ব পরায়ণ হলো পিতার মতো সদাই ও কল্যাণকামী হয়ে থাকে, সেই ধরনের নেতৃত্বকে বলা হয় পিতৃসুলভ নেতৃত্ব। এই বুঝতে পারছো? তাহলে এই সংজ্ঞা থেকে আমরা জেনে নিচ্ছি যে কি কি আমরা বৈশিষ্ট্য পেলাম। তাবিবুল বুঝতে পারছো? ফারহান শরীফ, ওকে। নেতা কর্মীদের মধ্যে শ্রদ্ধাবোধ জাগ্রত করেন। স্বৈরতান্ত্রিক এবং পিতৃসুলভ নেতৃত্বের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে শ্রদ্ধাবোধ থাকে, নেতার উপর যেন শ্রদ্ধাবোধ থাকে, কর্তৃত্ব পরায়ণ থাকবে কিন্তু শ্রদ্ধাবোধ যেন কর্মীদের নেতার উপর থাকে। এই নেতৃত্বে স্বৈরতান্ত্রিক নেতৃত্বের উন্নত ও ইতিবাচক সংস্করণ। এই বুঝতে পারছো মাইমন মৃধা, ক্লিয়ার? দেন এই নেতৃত্বের কর্তৃত্ব ক্ষমতা নেতার হাতেই থাকে। কার হাতে থাকে? জাবিদ কার হাতে থাকে? নেতার হাতে। নেতা তার কাজের জন্য কারো কাছে জবাবদিহি করেন না, স্বৈরতান্ত্রিক নেতাও কারো কাছে জবাবদিহি করেন না। কর্মীদের স্নেহ মমতা দিয়ে কাজ আদায়ের চেষ্টা করেন, কিন্তু স্বৈরতান্ত্রিক নেতা এ কাজ করেন না। এর ফলে শ্রমিকদের যেহেতু শ্রদ্ধাবোধ থাকে, তাই শ্রমিকদের মাঝে মাঝে আন্দোলনের যে প্রবণতা থাকে এটা এখানে থাকে না, রিডিউস হয়, হ্রাস পায়। তারপরে হচ্ছে আমরা দেখি যে যুগে যুগে যারা বড় বড় নেতা এসেছে, নেতৃত্ব দিয়েছেন, এদের কারো উদাহরণ পাই কিনা। দেখো, ফিদেল কাস্ত্রো নাম শুনেছ? Nelson Mandela. তাহলে কিন্তু প্রতিষ্ঠানে দেখো যে দক্ষিণ আফ্রিকার কথা বলেছি, আফ্রিকার কথা বলেছি, ওই যুগে ওই সময়ের মানুষদের জন্য উনি কি করেছেন, কোন নেতৃত্ব অনুসরণ করেছিলেন? পিতৃসুলভ নেতৃত্ব। কোন ধরনের নেতৃত্ব? পিতৃসুলভ। নেক্সট, কারো কোনো প্রশ্ন আছে? ওকে, নেক্সট। তাহলে এবার এমন এক ধরনের নেতৃত্ব নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড, সমস্ত প্রতিষ্ঠানে এই ধরনের নেতৃত্বের গ্রহণযোগ্যতা রয়েছে। বরং যেই প্রতিষ্ঠানে এই গণতান্ত্রিক নেতৃত্ব নেই, যেই প্রতিষ্ঠানে গণতান্ত্রিক নেতৃত্ব নেই, স্বৈরতান্ত্রিক রয়েছে, পিতৃসুলভ রয়েছে, এই নেতৃত্বের থেকে বেরিয়ে আসবার জন্য ব্যক্তিরা যখন আন্দোলন করে অন্য এক নেতৃত্বের জন্য, তার আলোচনা। কার আলোচনা করছি? কার? গণতান্ত্রিক। এর ইংলিশ কি? গণতান্ত্রিক নেতৃত্বের ইংলিশ কি? Democratic leadership. গণতান্ত্রিক নেতৃত্বের ইংলিশ কি? Democratic leadership. মানে কি? আমি যা করব সবার মতামত নিয়ে, অধিকাংশের মতামত যেদিকে সিদ্ধান্ত সেদিকে। বুঝতে পারছো কোন ক্ষেত্রে হয়? যে নেতৃত্বে নেতা, আবিদুর রহমান বুঝতে পারছো? যে নেতৃত্বে নেতা সদস্যদের সাথে আলাপ আলোচনা করেন, পরামর্শ নেন, অধিকাংশের পরামর্শের ভিত্তিতে নেতা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তা বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় কৌশল গ্রহণ করেন, সেই নেতৃত্বকে বলা হয় কোন ধরনের নেতৃত্ব? গণতান্ত্রিক নেতৃত্ব। এটা কোনো কঠিন মনে হলো? সহজ, রাইট রাইট। আমাদের দেশে কোন ধরনের এই নির্বাচন পদ্ধতি রয়েছে? গণতান্ত্রিক, তাই না? 5 বছর পর পর নির্বাচন হয়, জনগণ তাদের মূল্যবান ভোট গোপন ব্যালটে দেয়। অধিকাংশ ব্যক্তি মানে অধিকাংশ ভোট যে ব্যক্তি, যে নেতা পান তিনি নেতা হিসেবে নির্বাচিত হন, কি তাই না? নেতা সিদ্ধান্ত নেওয়ার সময় অধীনস্থদের সাথে, মেম্বারদের সাথে আলাপ আলোচনা করেন, তাই না? পরামর্শ গ্রহণ করেন, অধীনস্থদের মতামত গ্রহণ করেন, মতামতকে গুরুত্ব দেন। হ্যাঁ, ঠিক কি না জাবির? ঠিক ঠিক। তারপরে হচ্ছে নেতা সকল ক্ষমতা নিজের কাছে কি কুক্ষিগত করে রাখে? সেন্ট্রালাইজ করে রাখে? কিছু ক্ষমতা নিজের কাছে রাখে আর কিছু ক্ষমতা অধীনস্থদের উপর ছেড়ে দেয়। নর্মালি কোন ক্ষেত্রে হয়?
প্রতিষ্ঠানের যদি নেতার কথা বলি, তাহলে যেই সিদ্ধান্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কেমন গুরুত্বপূর্ণ? খুবই গুরুত্বপূর্ণ, এই সিদ্ধান্তগুলো নেতা নিয়ে থাকেন। আর যেগুলো কম গুরুত্বপূর্ণ সেই সিদ্ধান্তগুলো অধীনস্থ কর্মীদের উপর ছেড়ে দেন। কারা? কাদের উপর? যদি অধীনস্থরা দক্ষ ও যোগ্য হয় তাহলে কিছু ক্ষমতা অধীনস্থদের উপর ছেড়ে দেন। তারপরে যেহেতু সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়, তাই এই ক্ষমতার অপব্যবহার আমরা দেখতে পাই না। এই বুঝতে পারছো? ক্ষমতার অপব্যবহার দেখা যায়? দেখা যায় না। আধুনিক ব্যবস্থাপনায় এই নেতৃত্ব সারা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য। এই কোন নেতৃত্ব? গণতান্ত্রিক নেতৃত্ব সারা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য। এই বুঝতে পারছো? তারপরে হচ্ছে এটিকে বৈজ্ঞানিক এবং ইতিবাচক নেতৃত্ব বলা হয়। সবাই বসো, শেষ করব। এখন আমরা দেখি যে গণতান্ত্রিক নেতৃত্বের উদাহরণ স্বাক্ষর রেখেছে কারা? মাহির ভুইয়ান। হ্যাঁ শোনো, আমার কথা শোনো। জর্জ ওয়াশিংটনের নাম শুনেছ? হ্যাঁ, ওয়াশিংটন, আব্রাহাম লিঙ্কন, ওনারা গণতান্ত্রিক এই ডেমোক্রেটিক লিডারশিপের নেতৃত্ব রেখে গিয়েছেন। লাস্ট, এটা নিয়ে কোনো প্রশ্ন আছে? নেক্সট, লাস্ট নেতৃত্ব, ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব, মুক্ত বা লাগামের নেতৃত্ব, লাগামহীন, যেখানে কোনো নিয়ম নীতি নেই। এখানকার অর্থ হচ্ছে যে নেতা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে দিয়ে অধীনস্থ কর্মীদের উপর দায়িত্ব ছেড়ে দিয়ে কর্মবিমুখ হন, অন্য জায়গায় থাকেন, অধীনস্থদের কাছ থেকে কোনো জবাবদিহিতা প্রত্যাশা করেন না, নিজে কোনো দায়িত্ব নেন না। এই ধরনের নেতৃত্বকে বলা হয় লাগামহীন নেতৃত্ব। ইংলিশে বলা হয় laissez faire, free rein, এই where there is no principle. অর্থাৎ শ্রমিকরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে কোনো আদেশ নির্দেশও পান না, যার কারণে অধীনস্থ কর্মীরা যার যেমন ইচ্ছা তেমন ভাবে কাজ করেন। এই বুঝতে পারছো? তাহলে বৈশিষ্ট্য হচ্ছে নেতা কর্মীদের প্রতি সুনির্দিষ্টভাবে আদেশ নির্দেশ দেন না, শুধু দায়িত্ব দেন, নিজে কর্মবিমুখ থাকেন, দায়িত্ব নেন না। এই বুঝতে পারছো? যে কারণে নেতা যেহেতু উপস্থিত থাকে না, অধীনস্থ কর্মীরা যা ইচ্ছা তাই করে, কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার হলে নেতা নিজে নিয়ে থাকেন, কারোর সাথে পরামর্শ করার প্রয়োজন হয় না। এই ধরনের নেতৃত্বকে বলা হয়, কি বলা হয়? লাগামহীন নেতৃত্ব, লাগাম নেই। এই বুঝতে পারছো? কোনো ধরনের লাগাম নেই। তো এটাও যেহেতু এক ধরনের নেতৃত্ব, এখানে আমরা দেখতে পাই বিশ্বে যত নেতৃত্ব আছে এখানেও আমরা নেতৃত্বের স্বাক্ষর দেখতে পাই। কারা? স্টিভ জবস। এই দেখবা স্টিভ জবসের তথ্য তোমরা অনলাইনে দেখবা। তারপরে কুইন ভিক্টোরি, এনারা মোটামুটি মুক্ত বা লাগামহীন নেতৃত্বের উদাহরণ রেখেছেন। কারো কোনো প্রশ্ন আছে? বুঝেছো?
ওকে, তোমাদের বাড়ির কাজ হচ্ছে, লিখে নাও, এই সবাই লিখে নাও, সবাই লিখে নাও। ওকে, এই লিখো, ডায়েরিতে লিখে নাও হোমওয়ার্ক। সাকিবুল লিখো, এই ডায়েরিতে লিখো। মাহিন খান কি লিখছো না যে? রিফাত, সবাই লেখো। এই ইয়াসিন আরাফাত, কি লেখা হয়েছে? বাসায় যেতে চাও? বাসায় যেতে চাও? ওকে, তাহলে ঠিক আছে, বাসায় গিয়ে তোমরা ঠিকঠাক ভাবে এই লেখাগুলো লিখে আনতে হবে। এই কি করতে হবে? লিখে আনতে হবে। লিখে আগামী কালকে প্রত্যেককেই ধরবো, তুমি যা লিখবা সেটা থেকেই আমি ধরবো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম।